রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি জানো? আমি বলে দিচ্ছি, এখানে না ছোট একটা পুকুরের মতো আছে, আর যেখানে ফুটে আছে অনেক লাল শাপলা ফুল। তো এই কথাটা আমি অনেকের কাছ থেকেই শুনেছি, দেখা হয়নি, তো আজকে চলে আসলাম। আর আমি তো এসে সত্যি অবাক যে সত্যি এখানে লাল শাপলা ফুল ফুটেছে। আর দেখো কত সুন্দর আছে ফুটে। আর এই শাপলা পাতাগুলো না অনেকটা পদ্ম পাতার মতো, তাই না? আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। ফ্রান্সে এসেও যে আমি শাপলা ফুল দেখতে পাবো এটা তো আমি কল্পনাতেও ভাবিনি। এমনি শাপলা কিনে খাওয়ার জন্য পাওয়া যায়, কিন্তু এভাবে জলের মধ্যে শাপলা ফুল ফুটে আছে এটা তো আমি ভাবতেই পারিনি। আর দেখতেও কিন্তু খুব সুন্দর, আর অনেকটা বড় বড় সাইজের ফুল ফুটেছে। এই দেখো, এই যে আরও কিন্তু অনেক আছে, দুদিন আগে অনেক ফুটেছিল, তখন আসতে পারিনি। আর আজকে এসে দেখছি অল্প কিছু ফুল আছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছে। আর পাতার আড়ালে পড়ে গেছে সব ফুলগুলো। তো এই ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।